যদি আপনি মহাশিবরাত্রি আগে এমন কোনো গোপন জিনিস সম্পর্কে জানতে চান, যা কিনে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইচ্ছা পূরণের লক্ষণ পেতে শুরু করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ। হ্যালো বন্ধুরা, আমাকে স্বাগতম। শাস্ত্রে বলা হয়েছে যে মহাশিবরাত্রি আগে করা একটি ছোট প্রতিকার ভগবান শিবকে এতটাই খুশি করে যে তিনি না চেয়েও আশীর্বাদ দেন। কিন্তু মনে রাখবেন, এই গোপন কথাটি সবাইকে বলা হয় না। এই ভিডিওতে আমি আপনাকে সেই গোপন জিনিসটি বলতে যাচ্ছি, যা ভুল উপায়ে করলে ফল দেয় না, তবে সঠিক উপায়ে করলে অলৌকিক ঘটনা নিশ্চিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এর মধ্যে কোথাও এড়িয়ে যাবেন না, কারণ শেষে আমি আপনাকে এমন একটি লক্ষণ বলবো যার মাধ্যমে আপনি নিজেই জানতে পারবেন শিবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়েছে কিনা। পনেরোই ফেব্রুয়ারি যে মহাশিবরাত্রি পড়ে, তা কেবল একটি উৎসব নয়, বরং এটি একটি ঐশ্বরিক রাত হিসাবে বিবেচিত হয় যখন ভগবান শিব নিজেই সহজেই সন্তুষ্ট হন এবং এমনকি সবচেয়ে সাধারণ ব্যক্তিরও প্রকৃত ইচ্ছা পূরণ করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে যে মহাশিবরাত্রির ঠিক আগে যদি কোনো ভক্ত ভক্তি ও নিয়মানুবর্তিতার সাথে একটি বিশেষ গোপন জিনিস কিনে বাড়িতে নিয়ে আসেন, তাহলে সেই জিনিসের মধ্যে থাকা শিব উপাদান স্বয়ংক্রিয়ভাবে জাগ্রত হয় এবং মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তাদের জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে। এই গোপন জিনিসটি ব্যয়বহুল বা বিরল নয়, বরং বেশ সহজ হওয়া সত্ত্বেও এটি অত্যন্ত শক্তিশালী। তবে খুব কম লোকই এর প্রভাব সম্পর্কে জানেন, যে কারণে এটিকে গোপন বলা হয়। পুরাণ অনুসারে এই জিনিসটি শিব এবং শক্তি উভয়ের সম্মিলিত শক্তি ধারণ করে। মহাশিবরাত্রি আগে এটি অর্জন করা বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই সময়ে মহাবিশ্বে শিব উপাদান তার শীর্ষে থাকে। সর্বত্র ইতিবাচক কম্পন প্রবাহিত হয় এবং এই সময়ে কেনা যে কোনো জিনিস কেবল একটি বস্তুগত বস্তু নয়, আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যম হয়ে ওঠে। এই গোপন জিনিসটি একটি কাঁচা রুদ্রাক্ষ, প্রধানত পাঁচমুখী রুদ্রাক্ষ। তবে মনে রাখবেন যে এখানে আমরা কোনো সাধারণ রুদ্রাক্ষের কথা বলছি না, বরং আমরা এমন রুদ্রাক্ষের কথা বলছি যা মহাশিবরাত্রির আগে বিশেষ নিয়ম মেনে কেনা উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে পঞ্চমুখী রুদ্রাক্ষ স্বয়ং ভগবান শিবের পাঁচটি মুখের প্রতীক এবং মন, বুদ্ধি, অহং, চেতনা এবং আত্মার ভারসাম্য রক্ষা করে। যখন এই পাঁচটি উপাদান ভারসাম্যপূর্ণ হয়, তখন একজন ব্যক্তির ইচ্ছা স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ হয়। অসম্পূর্ণ মন এবং অস্থির মনের কারণে বেশিরভাগ ইচ্ছা অপূর্ণ থাকে। মহাশিবরাত্রির আগে রুদ্রাক্ষ কেনার নিয়ম হল মঙ্গলবার বা অমাবস্যা তিথিতে এটি কখনোই কিনবেন না। পরিবর্তে সোমবার, বৃহস্পতিবার বা শুক্রবারকে সেরা দিন হিসাবে বিবেচনা করা হয়। রুদ্রাক্ষ কেনার সময় কেবল একটি ইচ্ছা মনে রাখবেন। ঘন ঘন পরিবর্তনশীল ইচ্ছা সহ রুদ্রাক্ষ কিনলে এর প্রভাব দুর্বল হয়ে যায়। অতএব আপনি যে ইচ্ছাটি সত্যিই পূরণ করতে চান তা দিয়ে রুদ্রাক্ষ কিনুন।
অনেকে দোকানে দাঁড়িয়ে একাধিক ইচ্ছা সম্পর্কে চিন্তা করার ভুল করেন, যা রুদ্রাক্ষকে সঠিকভাবে শক্তি শোষণ করতে বাধা দেয়। রুদ্রাক্ষ কেনার পরে এটি সরাসরি আপনার গলায় পরবেন না বা অবিলম্বে কোনো পূজার স্থানে রাখবেন না। প্রথমে এটি একটি পরিষ্কার লাল কাপড়ে বেঁধে বাড়িতে আনুন। বাড়িতে আনার পর এটি উত্তর পূর্ব দিকের একটি উঁচু স্থানে রাখুন এবং মহাশিবরাত্রির রাত পর্যন্ত সেখানেই রেখে দিন। এই সময়ে কেউই সেই রুদ্রাক্ষ স্পর্শ করবেন না, বিশেষ করে যাদের নেতিবাচক চিন্তাভাবনা আছে বা যাদের মন অশান্ত। মহাশিবরাত্রির রাতে যখন নিশীথকালের শুরু হয়, অর্থাৎ রাতের সবচেয়ে পবিত্র সময়, তখন গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে রুদ্রাক্ষ স্নান করুন। এরপর কাঁচা দুধ, মধু এবং অবশেষে আবার জল অর্পণ করুন। এটি করার ফলে রুদ্রাক্ষের শিব উপাদান সম্পূর্ণরূপে জাগ্রত হতে শুরু করে। এবার এই রুদ্রাক্ষটি শিবলিঙ্গের কাছে রাখুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করুন। মনে রাখবেন যে জপ করার সময় তাড়াহুড়ো করবেন না। প্রতিটি মন্ত্রের সাথে শিবের পায়ে আপনার ইচ্ছা সমর্পণ করতে থাকুন। শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি তার ইচ্ছা ঈশ্বরের কাছে সমর্পণ করে, তখন সেই ইচ্ছা সবচেয়ে দ্রুত পূর্ণ হয়। জপের পর রুদ্রাক্ষটি শিবলিঙ্গের সামনে রেখে দিন। পরের দিন সকালে রুক্ষ মুহূর্তের সময় এটি আপনার ডান হাতে পরুন অথবা আপনার গলায় লাল সুতোয় বেঁধে দিন। বিশ্বাস করা হয় যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ব্যক্তি কোনো ধরনের লক্ষণ অনুভব করবেন, যেমন আটকে থাকা অর্থ হঠাৎ ফিরে আসা, চাকরি বা ব্যবসা সম্পর্কিত সুসংবাদ, দীর্ঘস্থায়ী মানসিক সমস্যার আকস্মিক মুক্তি, অথবা এমন কারো সাথে যোগাযোগ যিনি পরে আপনার ইচ্ছা পূরণের মাধ্যম হয়ে ওঠেন। এই কারণেই এটিকে অলৌকিক বলা হয়। তবে এটি লক্ষ্য করা উচিত যে রুদ্রাক্ষের প্রভাব কেবল বস্তুগত সুবিধা দ্বারা পরিমাপ করা উচিত নয়। এর সবচেয়ে উল্লেখযোগ্য প্রভাব হল ভয়, সন্দেহ এবং নেতিবাচকতা ধীরে ধীরে ভেতর থেকে অদৃশ্য হয়ে যায়। যখন অভ্যন্তরীণ বাধা দূর হয়, তখন বাহ্যিক বাধা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। এটি শিব উপাদানের আসল অর্থ, ধ্বংস না, বরং অজ্ঞতার অবসান এবং চেতনার জাগরণ। মহাশিবরাত্রির আগে আনা রুদ্রাক্ষের পূর্ণ প্রভাব তখনই দেখা যায় যখন ব্যক্তি কিছু গুরুতর কিন্তু প্রায়শই উপেক্ষিত ভুল থেকে নিজেকে রক্ষা করে। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে রুদ্রাক্ষ কোনো সাধারণ অলঙ্কার নয়, বরং জীবন্ত শক্তির কেন্দ্র। তাই প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল যে লোকেরা এটি কেবল প্রদর্শন বা ফ্যাশনের জন্য পরে। এটি করার ফলে কেবল রুদ্রাক্ষ নিষ্ক্রিয় হয়ে যায় না, বরং কখনো কখনো এটি বিপরীত প্রভাবও দেখাতে পারে। দ্বিতীয় বড় ভুল হল যে রুদ্রাক্ষ পরা ব্যক্তি সারাদিন নেতিবাচক কথা বলতে থাকে, অন্যদের প্রতি ঈর্ষা, রাগ এবং প্রতারণার অনুভূতি থাকে, যেখানে রুদ্রাক্ষ কেবল ব্যক্তির মধ্যে বিদ্যমান শক্তি বৃদ্ধি করে। যদি ভিতরে নেতিবাচকতা থাকে তবে তা তীব্র হয়। তাই মহাশিবরাত্রি পরবর্তী কমপক্ষে একুশ দিন ধরে কথা এবং চিন্তার বিশুদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়।
বেশিরভাগ মানুষ যে তৃতীয় ভুলটি করে তা হল তারা কাউকে রুদ্রাক্ষ দেয় বা বারবার খুলে ফেলে। শাস্ত্র অনুসারে একবার রুদ্রাক্ষ মানুষের শক্তির সাথে সংযুক্ত হয়ে গেলে কারো স্পর্শে এর প্রভাব দুর্বল হয়ে পড়ে। অতএব কাউকে এটি দেখানো বা স্পর্শ করা এড়িয়ে চলা উচিত। প্রশ্ন ওঠে যে এই প্রতিকার থেকে কে দ্রুততম ফলাফল পায়। বলা হয় যে যাদের ইচ্ছা কারো জন্য ক্ষতিকর নয়, বরং নিজের এবং তাদের পরিবারের মঙ্গলের সাথে সম্পর্কিত, তারা শিবের আশীর্বাদ সবচেয়ে দ্রুত পান। এই প্রতিকারটি বিশেষ করে তাদের জন্য কার্যকর যারা দীর্ঘমেয়াদী আর্থিক সংকট, চাকরির বাধা, বিলম্বিত বিবাহ, সন্তান সম্পর্কিত উদ্বেগ বা মানসিক অস্থিরতার সাথে লড়াই করছেন। অনেক মানুষ এই ভ্রান্ত ধারণার মধ্যে আছেন যে কেবল মহান তপস্বী বা সাধকরাই এই ধরনের অলৌকিক ফল অর্জন করতে পারেন। সত্য কথা হল, ভগবান শিবের জন্য কেবল প্রকৃত ভক্তি প্রয়োজন, ভাষা ভাষা জ্ঞান নয়। এই কারণেই একজন সাধারণ গৃহস্থ এই মহাশিবরাত্রি প্রতিকার থেকে চব্বিশ ঘন্টার মধ্যে লক্ষণ পেতে পারেন। এখানে একটি সত্য ঘটনা উল্লেখ করা প্রয়োজন। বহু বছর ধরে ব্যবসায় ক্রমাগত ক্ষতির সম্মুখীন একজন ব্যক্তি মহাশিবরাত্রির আগে পঞ্চমুখী রুদ্রাক্ষ কিনে এই একই নিয়ম অনুসরণ করেছিলেন। মহাশিবরাত্রির রাতের পূজার পর তিনি রুদ্রাক্ষ পরিধান করেন। পরের দিনই তিনি একটি ব্যবসায়িক প্রস্তাব পান যা তিনি বছরের পর বছর ধরে খুঁজছিলেন। লোকটি নিজেই স্বীকার করেন যে এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং শিবের কৃপায় একটি স্পষ্ট লক্ষণ। একইভাবে দীর্ঘদিন ধরে মানসিক চাপ এবং ভয়ে ভুগছিলেন এমন একজন মহিলাও এই প্রতিকারটি চেষ্টা করেছিলেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে নিজের মধ্যে এক অসাধারণ শান্তি অনুভব করেছিলেন, যা বছরের পর বছর ধরে ওষুধ সরবরাহ করতে ব্যর্থ হয়েছিল। শাস্ত্রে বলা হয়েছে যে যখন মন শান্ত হয়ে যায়, তখন জীবনের অর্ধেক সমস্যা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। এটি রুদ্রাক্ষের সবচেয়ে বড় শক্তি। এখন আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম জানা গুরুত্বপূর্ণ, মহাশিবরাত্রির পরে কোথায় এবং কিভাবে রুদ্রাক্ষ পরবেন। যদি আপনার ইচ্ছা সম্পদ, চাকরি বা ব্যবসার সাথে সম্পর্কিত হয়, তাহলে গলায় লাল সুতোয় বাঁধা রুদ্রাক্ষ পরাই উত্তম বলে মনে করা হয়। যদি আপনার ইচ্ছা মানসিক শান্তি বা ভয় থেকে মুক্তির হয়, তাহলে এটি ডান হাতে পরা যেতে পারে। তবে স্নানের সময় এটি খুলে ফেলতে ভুলবেন না। এটি একটি পরিষ্কার কাপড়ে রাখুন এবং স্নানের পরে আবার পরুন। রুদ্রাক্ষকে কখনো অশুচি স্থানে রাখবেন না বা মাটিতে পড়তে দেবেন না। বিশ্বাস করা হয় যে এটি করলে এর শক্তি ব্যাহত হয়। মহাশিবরাত্রির পর প্রথম সোমবার রুদ্রাক্ষে আবার দুধ এবং জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, যা এর শক্তিকে আরও শক্তিশালী করে। এখানে অনেকেই আরেকটি ভুল করেন, তা হল তাদের ইচ্ছার প্রতি ক্রমাগত চিন্তা করা। শাস্ত্রে বলা হয়েছে যে শিবকে নিবেদিত একবার তা ত্যাগ করার মধ্যে প্রকৃত ভক্তি নিহিত।
যখন কেউ ত্যাগ করতে শেখে তখনই কেবল তা অর্জন করা যায়। এটিই শিব উপাদানের রহস্য। এই সমগ্র আধ্যাত্মিক অনুশীলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই অনুভূতি বজায় রাখা যে কেউ একা নন। শিব তার সাথে আছেন, তার প্রতিটি নিঃশ্বাসে, এবং যখন এই অনুভূতি স্থিতিশীল হয়ে ওঠে, তখন ব্রহ্মাণ্ড নিজেই সেই ব্যক্তির পক্ষে কাজ শুরু করে। মহাশিবরাত্রির রাতে করা এই গোপন প্রতিকারের পর বেশিরভাগ মানুষের মনে সবচেয়ে বড় প্রশ্ন হল, তারা কি আসলেই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো লক্ষণ পাবে কিনা। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে শিব কখনো সরাসরি কিছু বলেন না, বরং তিনি লক্ষণের মাধ্যমে তার আশীর্বাদ প্রকাশ করেন। অতএব অনেকের প্রথম লক্ষণ হল মনের হঠাৎ প্রশান্তি। বছরের পর বছর ধরে চলে আসা উদ্বেগ, ভয় বা অস্থিরতা কোনো কারণ ছাড়াই কমে যায়। এটি একটি স্পষ্ট লক্ষণ যে শিব উপাদান কাজ শুরু করেছে। দ্বিতীয় বড় লক্ষণ হল যে কোনো স্থগিত কাজ হঠাৎ গতি পেতে শুরু করে, যেমন কোনো ফাইল এগিয়ে যাওয়া, চাকরি বা ব্যবসা সম্পর্কিত কোনো কল বা বার্তা পাওয়া, অথবা ভবিষ্যতে আপনার সমস্যার সমাধান করবে এমন কারো সাথে যোগাযোগ করা। তৃতীয় লক্ষণটি স্বপ্নের মাধ্যমে পাওয়া যায়। অনেকে মহাশিবরাত্রির পর প্রথম বা দ্বিতীয় রাতে মন্দিরে শিবলিঙ্গ, সাপ, জল, উজ্জ্বল আলো বা নিজেকে দেখার স্বপ্ন দেখেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এটি একটি লক্ষণ যে আপনার ইচ্ছা সঠিক দিকে এগোচ্ছে। চতুর্থ লক্ষণ হল, আপনার চারপাশের লোকেদের আচরণ হঠাৎ করে আপনার প্রতি ইতিবাচক হয়ে ওঠে। যাদের সাথে আপনার দীর্ঘদিনের মতপার্থক্য রয়েছে তারা কোনো আপাত কারণ ছাড়াই শান্ত হয়ে যান বা যোগাযোগ শুরু করতে শুরু করেন। পঞ্চম লক্ষণ হল, অলসতা, নেতিবাচক চিন্তাভাবনা এবং হতাশা ধীরে ধীরে আপনার মধ্যে বিলীন হতে শুরু করে এবং আপনি আরও সক্রিয়, স্পষ্ট এবং আত্মবিশ্বাসী বোধ করতে শুরু করেন। এই সমস্ত লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনার ইচ্ছার শারীরিক ফলাফল পেতে কিছুটা সময় লাগতে পারে, তবে ইতিমধ্যেই সেগুলি শিকড় গেড়েছে। এখন, যদি কোনো কারণে এই লক্ষণগুলি চব্বিশ ঘন্টার মধ্যে স্পষ্টভাবে অনুভূত না হয়, তবে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। এর অর্থ এই নয় যে আপনার আধ্যাত্মিক অনুশীলন ব্যর্থ হয়েছে, বরং এটি একটি লক্ষণ যে শিব আপনাকে ধৈর্য শেখাচ্ছেন। পরবর্তী এগারো দিন ধরে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ওম নমঃ শিবায় মন্ত্রটি এগারো বার জপ করুন, হাতে রুদ্রাক্ষ ধরে শিবকে ধন্যবাদ জানান। ভিক্ষা নয়, কৃতজ্ঞতার মনোভাব গড়ে তুলুন, কারণ কৃতজ্ঞতা হল সেই চাবি যা সবচেয়ে বন্ধ দরজাও খুলে দেয়। মহাশিবরাত্রির পর শিবের আশীর্বাদ বজায় রাখার জন্য জীবনে কিছু ছোট কিন্তু কার্যকর পরিবর্তন আনা অপরিহার্য, যেমন সোমবার মিথ্যা বলা এড়িয়ে চলা, অভাবীদের খাবার বা জল দান করা, কোনো জীবকে অযথা কষ্ট না দেওয়া এবং নিজের পিতামাতা বা গুরুর প্রতি শ্রদ্ধা বজায় রাখা। শিবকে সন্তুষ্ট করার জন্য একজনের সত্যিকারের হৃদয়ের প্রয়োজন, জটিল আচার অনুষ্ঠান নয়।
এই কারণেই একজন ব্যক্তি যিনি ভেতর থেকে সরল তিনি শিবের সবচেয়ে প্রিয় ভক্ত হয়ে ওঠেন। পরিশেষে, এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি কোনো অলৌকিক আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে নয়, বরং আধ্যাত্মিক জাগরণের জন্য। যখন একজন ব্যক্তি ভেতর থেকে পরিবর্তিত হন, তখন বাহ্যিক পরিস্থিতি স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয় এবং এই অবস্থাতেই ইচ্ছাগুলি স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ হয়। তাই যদি আপনি মহাশিবরাত্রির আগে বিশ্বাস ও ভক্তির সাথে এই গোপন জিনিসটি কিনে থাকেন এবং নিয়ম মেনে চলেন, তাহলে নিশ্চিত থাকুন যে শিবের আশীর্বাদ আপনার সাথে আছে। ফলাফল আপনার কল্পনার চেয়ে ভিন্ন হলেও এটি শেষ পর্যন্ত আপনার সর্বোচ্চ মঙ্গলের জন্যই হবে। কারণ শিব কখনো কিছু কেড়ে নেন না, তিনি কেবল আমাদের অগ্রগতির বাধা দূর করেন। এবং যখন বাধা দূর হয়, তখন জীবন নিজেই মঙ্গলে পরিপূর্ণ হয়। এটিই মহাশিবরাত্রির আসল বার্তা, অন্ধকার থেকে আলোতে, অজ্ঞতা থেকে জ্ঞানে এবং ভয় থেকে বিশ্বাসে। কারো ইচ্ছা পূরণের জন্য শিবলিঙ্গে কি নিবেদন করা উচিত তা যতটা সহজ মনে হয় ততটাই সহজ। ভগবান শিব কেবল বাহ্যিক উপাদান দ্বারা নয়, বরং এর পিছনে লুকিয়ে থাকা অনুভূতি, ভক্তি এবং নিয়ম দ্বারা সন্তুষ্ট হন। শাস্ত্রে বলা হয়েছে যে শিবলিঙ্গ নিজেই মহাবিশ্বের শক্তির প্রতীক এবং এতে নিবেদিত সবকিছুই সরাসরি ভক্তের ইচ্ছার সাথে যুক্ত। প্রথমত, এটি বোঝা গুরুত্বপূর্ণ যে শিবলিঙ্গে দুই ধরনের নিবেদন রয়েছে, যেগুলিকে সাধারণত সমস্ত ইচ্ছার জন্য শুভ বলে মনে করা হয় এবং যেগুলি নির্দিষ্ট ইচ্ছা অনুসারে নিবেদিত হয়। যদি কেউ কেবল ঐতিহ্য অনুসারে পূজা করে, তবে তার আংশিক ফল পাওয়া যায়। তবে, যখন সঠিক জ্ঞানের সাথে পূজা করা হয়, তখন খুব দ্রুত ফলাফল দৃশ্যমান হয়। শিব পুরাণ অনুসারে, শিবলিঙ্গে নিবেদিত প্রথম এবং সবচেয়ে কার্যকর জিনিস হল বিশুদ্ধ জল। জল শিব পছন্দ করেন কারণ এটি শীতলতা, শান্তি এবং জীবনের প্রতীক। যে কেউ প্রতিদিন, বিশেষ করে সোমবার এবং মহাশিবরাত্রিতে, তামার পাত্র ব্যবহার করে, প্রবাহকে বাধা না দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করেন, তাদের আকাঙ্ক্ষার বাধা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। জলের পরে শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। দুধ মনের পবিত্রতা এবং চিন্তার পবিত্রতার প্রতীক। যদি আপনার ইচ্ছা মানসিক শান্তি, ভয় থেকে মুক্তি, রোগ নির্মূল বা পারিবারিক বিরোধের সাথে সম্পর্কিত হয়, তবে দুধ অর্পণ করা উচিত। তবে মনে রাখবেন যে কখনও প্যাকেট থেকে সরাসরি দুধ অর্পণ করবেন না বা এতে জল মেশাবেন না। এখানে বিশুদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পরে আসে বেলপত্র, যা স্বয়ং ভগবান শিবের রূপ বলে বিবেচিত হয়। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে বেলপাতার নৈবেদ্য ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ।
তিন পাতা বিশিষ্ট বেলপাতা তিনটি গুণের সত্য, রজ এবং তম প্রতীক এবং এটি নিবেদন একজন ব্যক্তির মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করে। যদি আপনার ধন, চাকরি বা ব্যবসায়িক উন্নতির ইচ্ছা হয়, তাহলে শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের সময় মসৃণ পৃষ্ঠটি উপরের দিকে মুখ করে রাখুন। প্রতিটি বেলপাতার সাথে কেবল একটি ইচ্ছা পুনরাবৃত্তি করুন। অনেকেই ভাঙা বা শুকনো বেলপাতা নিবেদনের ভুল করেন, যা পূজার কার্যকারিতা হ্রাস করে। শিবলিঙ্গে কাঁচা চাল নিবেদন করাও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। চাল সমৃদ্ধি এবং স্থিতিশীলতার প্রতীক। বিশেষ করে যদি আপনি আর্থিক সমস্যার সাথে লড়াই করছেন, তাহলে শিবলিঙ্গে জল নিবেদনের পরে অল্প পরিমাণে চালের দানা নিবেদন করতে ভুলবেন না। এরপর আসে ধাতুর কাঠের আপেল এবং আক আক ফুল, যা তামসিক বস্তু হিসাবে বিবেচিত হয়, কিন্তু শিবের প্রিয়, কারণ তিনি তামসিক জিনিসও গ্রহণ করেন এবং সেগুলিকে পবিত্র করেন। যদি আপনার ইচ্ছা শত্রুর বাধা, নেতিবাচক শক্তি অথবা ভয় থেকে মুক্তির হয়, তাহলে ধাতুর বা আখ ভাত নিবেদন করুন। আখ ফুল অবশ্যই নিবেদন করা উচিত, তবে মনে রাখবেন এই জিনিসগুলি শুধুমাত্র সোমবার বা মহাশিবরাত্রিতে নিবেদন করতে হবে, প্রতিদিন নয়। শিবলিঙ্গে ধাতুর, কানের বা পদ্মের মতো সাদা ফুল নিবেদন বিশেষভাবে উপকারী। সাদা রং শিবের বিচ্ছিন্নতা এবং পবিত্রতার প্রতীক। শিবলিঙ্গে চন্দন কাঠের পেস্ট লাগালে অভ্যন্তরীণ অস্থিরতা প্রশমিত হয় এবং ধ্যান বৃদ্ধি পায়। অনেকেই কেবল জিনিসপত্র নিবেদনের মাধ্যমে তাদের পূজা শেষ করেন, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে নৈবেদ্যের সময় নীরবতা বা মন্ত্র জপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্র ছাড়া নৈবেদ্য আবেগহীন শব্দের মতো। যদি আপনি একটি সাধারণ পূজা পছন্দ করেন, তাহলে প্রতিটি জিনিস নিবেদনের সময় কেবল ও নমঃ শিবায় জপ করাই যথেষ্ট। শিবলিঙ্গে কি নিবেদন করা উচিত নয় তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবপূজায় তুলসী পাতা, কেতকী ফুল এবং হলুদ নিষিদ্ধ বলে মনে করা হয় এবং এগুলি নিবেদন করলে ইচ্ছা পূরণে বিলম্ব হতে পারে। অতএব সঠিক জিনিস নিবেদন করা যতটা গুরুত্বপূর্ণ, ভুল জিনিস এড়ানোও ততটাই গুরুত্বপূর্ণ। এই সমগ্র প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল শিবলিঙ্গে নিবেদিত প্রতিটি জিনিসের সাথে আপনার অহংকেও নিবেদন করা উচিত, কারণ অহংকার যখন মাথা নত করে, তখনই শিবের আশীর্বাদ নেমে আসে। প্রথম অংশে আলোচনা করা হয়েছে, আসুন এখন আলোচনা করা যাক একটি নির্দিষ্ট ইচ্ছার ভিত্তিতে শিবলিঙ্গে কি নিবেদন করা উচিত। শাস্ত্র স্পষ্টভাবে বলেছে যে যখন কোনো উদ্দেশ্য নিয়ে পূজা করা হয়, তখন তার ফল বহুগুণ বৃদ্ধি পায়। সম্পদ এবং আর্থিক সমৃদ্ধি কামনাকারীদের জন্য শিবলিঙ্গে আখের রস বা মধু মিশ্রিত জল নিবেদন অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। আখ মাধুর্য এবং ক্রমবর্ধমান সমৃদ্ধির প্রতীক এবং মধু আকর্ষণের শক্তি বৃদ্ধি করে। প্রতি সোমবার যদি দুধের সাথে কয়েক ফোঁটা মধু মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করা হয়, তার সাথে ওম শ্রীম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করা হয়, তাহলে আর্থিক বাধা ধীরে ধীরে দূর হতে শুরু করে।
চাকরি এবং কর্মজীবনে সাফল্যের জন্য শিবলিঙ্গে দুধের সাথে জাফরান বা সাদা চন্দন নিবেদন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জাফরান আত্মবিশ্বাস এবং নেতৃত্বের প্রতীক, অন্যদিকে চন্দন একাগ্রতা বৃদ্ধি করে। যারা ইন্টারভিউ, পদোন্নতি বা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের অবশ্যই সোমবার বা প্রদোষের সময় এই প্রতিকারটি করা উচিত। যারা বিবাহে বিলম্ব অনুভব করছেন বা বৈবাহিক সুখ খুঁজছেন তাদের জন্য এই প্রতিকারটি সহায়ক বলে মনে করুন। শিবলিঙ্গে গোলাপ বা জুঁই ফুল, সুগন্ধি বা কেওড়া জলের সাথে অর্পণ করা সর্বোত্তম বলে মনে করা হয়, কারণ শিব স্বয়ং পার্বতীর সাথে অর্ধনারীশ্বর রূপে পূজা করা হয় এবং এই পূজা বিবাহিত জীবনে ভারসাম্য আনে। যদি সন্তান লাভের ইচ্ছা পোষণকারী দম্পতি দুধ, মধু এবং ঘি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করেন এবং বেলপত্রের সাথে ও নম শিবায় পুত্রপ্রপতি কুরু কুরু সাহা মন্ত্রটি জপ করেন, তাহলে এটি অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। মানসিক চাপ, ভয়, বিষণ্ণতা বা নেতিবাচক চিন্তাভাবনা থেকে মুক্তি পাওয়ার জন্য শিবলিঙ্গে ছাই বা বিভূতি অর্পণের বিশেষ তাৎপর্য রয়েছে। ভস্ম বিচ্ছিন্নতা এবং মৃত্যুকে প্রতীকী করে এবং মনকে স্থিতিশীল করে। অনেক সাধক বলেছেন যে নিয়মিত বিভূতি নিবেদন করলে ঘুম, ধ্যান এবং আত্মবিশ্বাস নাটকীয়ভাবে উন্নত হয়। শত্রুর ঝামেলা, আদালতের মামলা বা স্থায়ী বাধার জন্য শিবলিঙ্গে সরিষার তেলের প্রদীপ জ্বালানো এবং আখ ফুল নিবেদন করা অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। তবে এই প্রতিকারটি কেবল সোমবার বা অমাবস্যায় করা উচিত। এখন শাস্ত্রে তাৎক্ষণিক ফল প্রদানকারী পদার্থ সম্পর্কে কথা বলা যাক। প্রথমটি হল গঙ্গা জল। যদি শিবলিঙ্গকে বিশুদ্ধ গঙ্গা জল দিয়ে অভিষেক করা হয়, তবে এটি একশোটি যজ্ঞের সমতুল্য ফল প্রদান করে বলে মনে করা হয়। দ্বিতীয়টি হল কাঁচা দুধ এবং মধুর মিশ্রণ, যা মহাশিবরাত্রির সময় নিবেদন করা হলে দ্রুত ফল দেয়। তৃতীয়টি হল বেলপাতায় চন্দনের পেস্ট লাগিয়ে তা নিবেদন করা। এই প্রতিকারটি বিশেষ করে স্থগিত কাজগুলিকে ত্বরান্বিত করে। এখন পূজার তিনটি গোপন পদ্ধতি সম্পর্কে কথা বলতে গেলে, প্রথম পদ্ধতি হল নীরব পূজা, যেখানে শিবলিঙ্গে জল বা দুধ নিবেদন করার সময় কোনো মন্ত্র জপ করা হয় না। শিবের ধ্যান করা হয় মৌখিকভাবে, কেবল মনে মনে। এটি অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয় কারণ শিব নিজেই ধ্যানের দেবতা। দ্বিতীয় পদ্ধতি হল রাত্রিকালীন অভিষেক, যেখানে রাতে, বিশেষ করে প্রদোষ বা মহাশিবরাত্রির রাতে, একটি শিবলিঙ্গকে ধীর জলধারা দিয়ে অভিষেক করা হয়। এই পদ্ধতিটি গভীর ইচ্ছা পূরণের জন্য বিশেষভাবে কার্যকর বলে মনে করা হয়। তৃতীয় এবং সবচেয়ে রহস্যময় পদ্ধতি হল একক শব্দাংশের মাধ্যমে নৈবেদ্য প্রদান, যেখানে প্রতিটি বস্তু কেবল ও জপ করে উৎসর্গ করা হয়। এই পদ্ধতিটি সাধকের ভিতরের শক্তিকে সরাসরি শিব উপাদানের সাথে সংযুক্ত করে। তবে এটা বোঝা গুরুত্বপূর্ণ যে কি উৎসর্গ করতে হবে তা জানা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যে কতটা উৎসর্গ করতে হবে এবং কতটা আবেগ দিয়ে উৎসর্গ করতে হবে তা জানাও।
শিব প্রকৃত অনুভূতি পছন্দ করেন, জাঁকজমক নয়। এমনকি একটি ছোট বস্তুও সম্পূর্ণ ভক্তি সহকারে নিবেদিত সবচেয়ে বিস্তৃত আচার অনুষ্ঠানের চেয়ে বেশি ফলপ্রসূ হয়। বন্ধুরা, ভগবান শিব আমাদের পরীক্ষা করতে কখনো দেরি করেন না, বরং আমাদের আরও শক্তিশালী করার জন্য। যদি আপনি বিশ্বাস এবং ভক্তির সাথে এই প্রতিকারটি করে থাকেন, তাহলে নিশ্চিত থাকুন, শিব আপনাকে কখনো খালি হাতে ফেরত পাঠান না। ফলাফল আপনি যেভাবে ভেবেছেন সেভাবে নাও হতে পারে, তবে এটি আপনার জীবনের জন্য সেরা হবে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক করুন, আপনার পরিবার এবং যারা শিবের আশীর্বাদের জন্য অপেক্ষা করছেন তাদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা আপনার জন্য প্রথমে এমন গোপন শাস্ত্রীয় প্রতিকার এবং শুভ লক্ষণ নিয়ে এসেছি। মন্তব্যে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না, যাতে মহাদেবের আশীর্বাদ আমাদের সকলের উপর থাকে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত হর হর মহাদেব।